সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। সঠিক নিয়মে আপনি কিভাবে একটা রিলসের ভিডিও আপলোড দিবেন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই, সঠিক নিয়মে একটা ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো সেটিং থাকে, তো এই সেটিংগুলো যদি আপনি যদি ভালোভাবে যদি অন করতে যদি না পারেন সেই ক্ষেত্রে আপনার ভিডিওটা কি হচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে। ভিডিওটার মধ্যে তেমন একটা ভিউ আসতেছে না। আপনি একটা ভিডিও অনেক কষ্ট করে বানাইছেন, একটা ভিডিও শ্যুট করা, এডিট করা, এরপরে এত কষ্ট করে একটা ভিডিও বানাইলেন, আপনি চিন্তা করতেছেন যে ভাই ভিডিওটার মধ্যে মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসবে, আমার মনে হয় যেন এই ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হবে। এখন একটু পরে দেখা যাচ্ছে যে ভিডিওটা ডাউন হয়ে গেছে, ভিডিওটা বসে গেছে, এটার মধ্যে কোনো এঙ্গেজমেন্ট নেই, এটার মধ্যে তেমন একটা কোনো ভিউ নেই ভাই। এটা হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড দিচ্ছেন আপনি সঠিক নিয়মে ভিডিওটা আপলোড দিচ্ছেন না ভাই। এত কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছেন, আপনার ধৈর্যটা সহ্য হচ্ছে না যে একটু সময় নিয়ে ভিডিওটাকে সঠিকভাবে আপলোড করি, এটা অনেকে সহ্য হয় না। যে অনেক কষ্ট করে ভিডিওটা তো বানাইলেন ঠিকই, অনেক এডিট করলেন, অনেক খোঁজাখুঁজি করলেন, অনেক সময় নষ্ট করলেন, যখন আপলোড করবেন এই সময়টার মধ্যে যে পাঁচটা মিনিট সময় নিয়ে একটু ধৈর্য ধরে ভিডিওটা আপলোড করি, এটা ধৈর্য মানতেছে না। কি করতেছেন, একদম তাড়াহুড়া করে, মানে ভিডিও রেডি হয়েছে একেবারে খুব তাড়াহুড়া করে ভিডিওটা দিয়ে দিচ্ছেন। কেন রে ভাই, এত অধৈর্যের কী রয়েছে এখানে? অনেক সময় নিয়ে ভিডিওটা বানাইছেন না ভাই, একটু সময় নিয়ে একটু সময় নিয়ে পারফেক্টভাবে ভিডিওটা সঠিকভাবে আপলোড করেন ভাই। সময় হলে কি হয়েছে ভাই, যে না হয় দশ মিনিট পরে আপলোড হবে, হয়তো বা আধা ঘন্টা পরে আপলোড হোক, কিন্তু সঠিকভাবে আপনাকে আপলোড করা লাগবে ভাই। তাহলে আপনার ভিডিওটার মধ্যে রিচ আসবে, এঙ্গেজমেন্ট আসবে, ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকে যদি আপনি সঠিকভাবে ভিডিওটা আপলোড করেন। আর যদি ভুল করে আপলোড করেন ভাই, সেটা তো ডাউন হয়ে থাকবে। তো আমি সঠিক নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি ভাই, আমি যেভাবে আপলোড করি, আমার সবচাইতে বড় পেজ যেটা রয়েছে saiful vai, এটার মধ্যে আজকে আমি ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাবো যে আমি কোন নিয়মে ভিডিও আপলোড করি। এখানে যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটার মধ্যে প্রায় তিন লক্ষ বাইশ হাজার মতো এখানে শুধু লাইকে চলে আসছে, দেখতে পাচ্ছেন এই ভিডিওটার মধ্যে প্রায় পঞ্চাশ লক্ষর মতো ভিউ চলে আসছে ভাই, শুধুমাত্র সঠিক নিয়মে সঠিক সময় ভিডিও আপলোড করার কারণে। আপনি যদি অন্য সময় দেখা যাচ্ছে ভিডিও আপলোড করার কিছু সময় আছে ভাই, এই সময়গুলোর মধ্যে আপলোড না করে আপনি আপনার মন খুশি মতো ভিডিও আপলোড দিলেন, তাও কিন্তু ভিডিওটা ডাউন হয়ে থাকবে, বসে থাকবে। অনলাইনের ভিতরে সবচাইতে মানুষ বেশি অ্যাক্টিভ যে সময়টার মধ্যে থাকে সেই সময়টার মধ্যে আপনাকে ভিডিওটা পাবলিশ করা লাগবে। আপনি যদি অন্য সময় নিজের মন খুশি মতো আপলোড করে দিলেন তাহলে কিছুই হবে না ভাই, ভিডিও বসে থাকবে। একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখেন, আমি যেভাবে আপলোড করতেছি ঠিক সেভাবে আমার ভিডিওটা দেখে দেখে আপনারা সেটিংয়ের কাজগুলো করে ভিডিওটাকে আপনারা আপলোড করেন। জাস্ট আমি চলে যাচ্ছি, আমার যে ফেসটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ফেসটার মধ্যে চার লক্ষ উনসত্তর হাজার ফলোয়ার রয়েছে। পাঁচ লক্ষ হতে আর বেশি সময় নেই ভাই, যারা এখনও ফলো করেন নাই অনুরোধ থাকবে যে সাইফুল ভাইয়ের এই ফেসটা একটু ফলো করে পাঁচ লক্ষ ফলোয়ার বানাই দেন ভাই। আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ভিডিওটা আপলোড করবেন। তো জাস্ট আমি চলে যাচ্ছি রিলসের মধ্যে, এখানে যাতে রিলসের অপশান রয়েছে, জাস্ট আমি এখানে রিলসের অপশানে ক্লিক করলাম। তো এরপর আমি একটা ভিডিও তৈরি করে রাখছি ভাই, একটা ভিডিও অলরেডি আমি বানাইছি, সেই ভিডিওটা এখন আমি আপলোড করব। এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা এই ভিডিওটা আমি আপলোড করবো। দেখতে পাচ্ছেন ভিডিওটা খুবই দারুণ ভাই, অবশ্যই পেজের মধ্যে গিয়ে দেখে আসবেন যে saiful vai যে ভিডিওটা আপলোড করছে এটা কি পরিমাণ ভিউ আসছে। সঠিক নিয়মটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত প্রথমত আপনার যদি মনিটাইজেশন যদি চালু থাকে, আপনার পেজের মধ্যে যদি মনিটাইজেশন যদি চালু থাকে, তাহলে এখানে মিউজিকের অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন উপরে অডিও অপশান রয়েছে। এখান থেকে আপনি যে কোনো মিউজিক ইউজ করতে পারবেন যদি আপনার মনিটাইজেশন চালু থাকে। আর যদি আপনার মনিটাইজেশন চালু যদি না থাকে, তাহলে এখানে যে মিউজিকগুলো রয়েছে এগুলা ধরার দরকার নেই ভাই, আপনি মনিটাইজেশন পাবেন না, ইস্যু চলে আসবে। একদম ক্লিয়ার বললাম ভাই। যদি মনিটাইজেশন চালু থাকে ইউজ করতে পারবেন তাদেরকে বিশ পার্সেন্ট ইনকাম দিয়ে। আপনার যদি একশো ডলার ইনকাম হয় তারা বিশ ডলার নিয়ে যাবে, আপনার যদি এক হাজার ডলার ইনকাম হয় তারা দুশো ডলার নিয়ে যাবে। তাদেরকে ইনকামটা দিয়ে আপনি এই অনুমোদনটা পাবেন এখানে আপনি মিউজিক ইউজ করার জন্য। এটাও ক্লিয়ার করলাম। তো জাস্ট আমি মিউজিক ইউজ করি না ভাই, এত কষ্ট করে ডলার ইনকাম করবো ভাই, এত পরিশ্রম করে শুধুমাত্র তাদের একটু মিউজিক দিয়া তাদেরকে বিশ পার্সেন্ট ইনকাম দিয়ে দিব, তো এটা দরকার নেই ভাই। ভিডিওতে এত দেখা যাচ্ছে যে এত কিছু দেখানোর দরকার নেই, ভিডিও এমনিতেই ভাইরাল হয়। সঠিক নিয়মটা দেখাচ্ছি ভাই। এরপর আসেন ভিডিওর উপরে দিয়ে কিছু লেখা অবশ্যই লিখে দিতে হবে। এখানে ট্যাক্স রয়েছে দেখতে পাচ্ছেন, এই ট্যাক্সে ক্লিক করবেন। ট্যাক্সে ক্লিক করার পর এখানে আপনার মন খুশি মতো আপনি কিছু লিখে দিবেন, যাতে আমি এখানে ভিডিওটা এডিট করার সময় যাতে আমি এখানে লিখে দিয়েছি এর জন্য আমি এখন এটা লিখবো না। আপনারা যদি এডিট করার সময় যদি এখানে লেখা যদি না দেন তাহলে এখানে ট্যাক্স রয়েছে, এখানে ক্লিক করে অবশ্যই আপনারা এখানে কিছু একটা লিখে দিবেন যাতে একটু আকর্ষণ হয়। দেখতে পাচ্ছেন ভিডিওটা যে এডিট করছি এখানে একটা তীর মারছি, উপরে তিনটা ইমোজি দিছি, এখানে দেখতে পাচ্ছেন লাল কভারের উপরে সাদা লেখা দিয়েছি মানুষকে আকর্ষণ করার জন্য। তো আমি দেখাইছি দুই দিন আগে একটা ভিডিও আপলোড করছি কিভাবে আপনারা রিলসের ভিডিওগুলোকে এডিট করবেন, সেটাও কিন্তু দেখাইছি। ডুইট ভিডিওগুলো এডিট করার সিস্টেম সেটা না দেখলে দেখিয়ে আসতে পারেন। তো এইভাবে আমি ভিডিওটাকে সুন্দরভাবে প্রথমে সাজাইছি। একটা ভিডিও সাজাইতে হয় ভাই, একটা ভিডিও সাজানোর উপরে অনেক কিছু। এখন আমি দেখাচ্ছি যে কাজে আসছি সেটাই দেখাই, সঠিক নিয়মে আপলোড কীভাবে করবেন। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে নেক্সট রয়েছে, আমি নেক্সটের উপর এখানে ক্লিক করে দিলাম। তো নেক্সটের উপর ক্লিক করার পরে জাস্ট এখানে এটাকে আমি নামাই দিলাম। তো প্রথমত আসবে এসে যে ডিসক্রিপশন, ডিসক্রিপশনে অবশ্যই আপনাকে প্রথমে একটা টাইটেল দিতে হবে, ছোটো করে ছোটো করে একটা টাইটেল দিবেন। কেন? যে ভিডিওটা যেই রিলেটেড, এই রিলেটেড সম্পর্কে আপনাকে এখানে একটা টাইটেল দিতে হবে, হয়তো আপনি মজা জাতীয় কোনো একটা কিছু লিখতে হবে। মোট কথা হচ্ছে যে আপনার ভিডিওটা যেই জাতীয় সেই রকম একটা এখানে টাইটেল দিবেন প্রথমত এখানে। তো জাস্ট আমি এখানে লিখব যে ভিডিওটার শেষে মজা আছে, কারণ ভিডিওটার শেষে সত্যি মজা আছে, এই কারণে এটা মিথ্যা হবে না। তবে একটা জিনিস মনে রাখবেন, কোনো ফলস ইনফরমেশন লেখা যাবে না ভিডিওর মধ্যে। আপনি কোনো ফলস মানে মিথ্যা কোনো তথ্য দেওয়া যাবে না, ভিডিওর মধ্যেও দেওয়া যাবে না, এবং কি টাইটেলের মধ্যেও মিথ্যা কোনো ইনফরমেশন লেখা যাবে না। জাস্ট আমি এখানে লিখতেছি ভিডিও শেষে মজা আছে, কারণ হ্যাঁ ভিডিওটা শেষে সত্যি অনেকটা মজা আছে, একটা একটা ফান্নি জাতীয় ভিডিও ভাই। তো জাস্ট আমি এখানে লিখি ভিডিওর শেষে, জাস্ট আমি এখানে ভিডিওর শেষে দিলাম, ভিডিওর শেষে মজা আছে, জাস্ট আমি এখানে মজা আছে দিলাম, ভিডিওর শেষে মজা আছে এই জিনিসটাই লিখলাম। এর চাইতে বেশি আমি বাহাদুরি করার জন্য বিশাল একটা টাইটেল লিখবো না, কারণ রিলসের ভিডিও দেখা যাচ্ছে হ্যাশট্যাগের দ্বারা ভাইরাল হয়, যে সমস্ত হ্যাশট্যাগুলো ইউজ করবো এগুলোর দ্বারাই কিন্তু ভাইরাল হয়, টাইটেলের দ্বারাই ভাইরাল হয় না। শুধুমাত্র ইউটিউবের ভিডিও টাইটেলের দ্বারাই ভাইরাল হয়, ক্লিয়ার করলাম। এরপরে আমি এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করব। প্রথমত স্টার দিলাম, এরপর আমি রিলসের যে হ্যাশট্যাগটা রয়েছে আমি এটাকে এখানে নিয়ে আসবো, কারণ রিলসের যে হ্যাশট্যাগটা রয়েছে ভাই এটা হচ্ছে বিলিয়ন, এটা বিলিয়ন পর্যন্ত ইউজ করা হয়েছে। এখানে দেখেন প্রথমত এটা হচ্ছে ওয়ান দশমিক সেভেন বিলিয়ন, ওয়ান দশমিক সেভেন বিলিয়ন এটা ইউজ করা হয়েছে। তো এই জন্য একেবারে প্রথমে রিলসের যে হ্যাশট্যাগটা রয়েছে এই রিলসের হ্যাশট্যাগটা সবাই ইউজ করবেন। আমি রিলসের হ্যাশট্যাগটা এখানে ইউজ করে দিলাম। এরপর আমি আবার ওইখানে হ্যাশ দিলাম, দেখতে পাচ্ছেন আমি হ্যাশটা এখানে নিয়ে আসলাম। আসার পরে ভাইরাল, ভাইরাল একটা শব্দ আছে, ভাইরাল এটা হচ্ছে ওয়ান দশমিক থ্রি বিলিয়ন, ওয়ান দশমিক থ্রি বিলিয়ন হচ্ছে ভাইরালটা, দেখতে পাচ্ছেন আমি ভাইরালটা এখানে নিয়ে আসলাম। এরপর আবার আমি এখানে হ্যাশ দিলাম, হ্যাশ দেওয়ার পরে একটা ভিডিও আছে, হ্যাশট্যাগ ভিডিও রয়েছে, এটা হচ্ছে তিনশো বারো মিলিয়ন, তিনশো বারো মিলিয়ন, জাস্ট আমি এটার উপর ক্লিক করলাম, এটাও আমি দিলাম। এরপর আবার আমি এখানে হ্যাশট্যাগ নিয়ে আসলাম। এরপরে অ্যামাজিং রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যামাজিং, তো অ্যামাজিংটা হচ্ছে ওয়ান দশমিক ফোর বিলিয়ন, ওয়ান দশমিক ফোর বিলিয়ন, এটাও জাস্ট আমি এখানে নিয়ে আসলাম, বুঝতে পারছেন। এরপর আমি আবার এখানে হ্যাশট্যাগ দিলাম। তো হ্যাশট্যাগ এটা দেওয়ার পরে আরেকটা গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ রয়েছে, সেটা হচ্ছে ফানি। এখানে আমি ফানি লিখি, জাস্ট দেখতে পাচ্ছেন ওয়ান দশমিক সিক্স বিলিয়ন, ওয়ান দশমিক সিক্স বিলিয়ন এটা রয়েছে ফানি, দেখতে পাচ্ছেন আমি এটাও দিয়ে দিলাম। তো এরপরে জাস্ট আমি এখানে হ্যাশট্যাগ দিলাম। আমার যে চ্যানেলের নামটা রয়েছে সেটা আমি সবসময় ইউজ করার চেষ্টা করি, তো আপনারা ইচ্ছে করলে সেটা ইউজ করতে পারেন, saiful vai tech. Just আমি saiful vai, saiful vai tech দিলাম, saiful vai, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম ভাই, এটা সবাই ইউজ করবেন তা না, ইচ্ছে করলে আপনি ইউজ করতে পারেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে ইউজ করে দেখেন এক হাজারের উপরে কিন্তু পোস্ট অলরেডি ইউজ করা হয়েছে saiful vai tech দিয়ে। তো আমি জাস্ট এটাকে ইউজ করে দিলাম, আপনারা ইচ্ছে করলে এটা ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে আসেন, এরপরে হচ্ছে যে শিডিউল, আপনি কি ভিডিওটা কি এখন সাথে সাথে আপলোড করবেন নাকি দেখা যাচ্ছে যে একটা সঠিক সময়ে আপলোড করবেন। একটা ভিডিও ভাইরাল হয় কখন জানেন ভাই? যখন আপনি সন্ধ্যা সাতটা থেকে নয়টার মধ্যে দিবেন। সন্ধ্যা সন্ধ্যা সাতটা থেকে নয়টার মধ্যে যদি একটা ভিডিও যদি আপনি আপলোড দেন সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই ভাইরাল হয়। আর সকালবেলা যদি একটা ভিডিও দেন সেই ক্ষেত্রে আপনি নয়টা থেকে দশটার মধ্যে দিবেন, নয়টা থেকে দশটার মধ্যে দিবেন, আর সন্ধ্যা দিলে সাতটা থেকে নয়টার মধ্যে দিবেন। তাহলে এই দুইটা সময় হচ্ছে একদম পারফেক্ট সময় একটা ভিডিও আপলোড করার সময়। এখন আপনি রাতের একটা বাজে একটা ভিডিও এডিট করছেন, সেই সময়টার মধ্যে আপনি এখানে শিডিউল দিয়ে ভিডিওটা রাখতে পারেন। শিডিউল দিয়ে রাখবেন যে ভিডিওটা কোন সময়ের মধ্যে পাবলিশড হবে, কথাটা বুঝছেন। এখানে ক্লিক করবেন, এখানে শিডিউলের অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে শিডিউলের উপর যদি আপনি ক্লিক করেন, জাস্ট আমি এখানে ক্লিক করলাম, কোন দিন তারিখটা এখানে রয়েছে। আপনি যদি আগামীকাল দেন তাহলে আগামীকালকে কয় তারিখ সেটা এখানে নিয়ে আসবেন। জাস্ট যদি আজকে দেন, এখানে দেখতে পাচ্ছেন আড়াইশের উপর ক্লিক করলাম, এখানে কোন সময়টার মধ্যে ভিডিওটা পাবলিশড হবে, এখানে নয়টা দিলেন, উপরে জিরো জিরো দিলেন, একদম নয়টায়। এম দিলে হচ্ছে সকালবেলায়, পিএম দিলে হচ্ছে বিকালবেলায়, মানে রাতের বেলায়, পিএম হচ্ছে বিকালবেলায়, এম এর উপর যদি থাকে তাহলে এটা হচ্ছে সকালবেলা, বুঝতে পারছেন। এরপর এখানে ওকে করে দিবেন, ওকে করে দিলে এটা সম্পূর্ণ শিডিউল হয়ে থাকবে। এইভাবে আপনি উপরে সেভ করে দিবেন, উপরে সেভ করে দিলে এটা শিডিউল হয়ে থাকবে। তো আমি এটা শিডিউল করবো না, জাস্ট আমি এটাকে এখনই আপলোড করে দিব। আমি উপরে জাস্ট এখানে ক্লিক করলাম, জাস্ট আমি একটু ব্যাকে আসলাম, দেখতে পাচ্ছেন ব্যাকে আসলাম, এখানে কোনো শিডিউল আসে নাই। যদি আমি এটাকে টিকমার্ক দিয়ে দিতাম বা সেভ করতাম তখন এখানে শিডিউল চলে আসতো। এরপর আপনি যদি ফুল যদি করতে পারেন তাহলে তো ভালো কথা। এটা বিশেষ করে ফিক্সারের মধ্যে দেওয়া হয়, ইয়েস নো হ্যাঁ না এই জাতীয়গুলো এগুলো ফিক্সারের মধ্যে দেওয়া হয়। তো এই সেটিংটা ধরার দরকার নেই ভাই। এখানে আসেন share to your story, share to your story, এটা অনেকে গুরুত্ব দিচ্ছেন না ভাই। দেখা যাচ্ছে আমি অনেকগুলো ফেজ ফলো করে রাখছি, অনেকগুলো ফেজ আমি ফলো করছি। তো তাদের ভিডিওগুলো যেমন রাশেদের ভিডিওগুলো তাদের যখন সারা হয় তখন ভিডিওটা হয়তো বা ওই সময়টার মধ্যে আমার কাছে আসে না, কিন্তু পরবর্তীতে আমি দেখি যে তার যে স্টোরিতে যে ভিডিওটা শেয়ার করছে সে এই স্টোরির ভিডিওটা আসছে আমার সামনে। স্টোরি ভিডিওটা যখন আসছে আমি তখন ভিডিওটার উপর ক্লিক করে আমি গিয়ে তার ভিডিওটা দেখি ভাই। তো আপনি স্টোরির মধ্যে ভিডিওটা শেয়ার করা এটা অনেকটা গুরুত্বপূর্ণ। আমি অধিকাংশ ভিডিও যারা আমার পরিচিত অধিকাংশ ভিডিও আমি স্টোরির মধ্যে গিয়ে ভিডিওটা দেখে আসি। তো এর জন্য এটা অবশ্যই অবশ্যই আপনারা অন করে দিবেন। এখানে ক্লিক করবেন, যদি অফ থাকে তাহলে এটাকে আপনারা অন করে দিবেন। দেখতে পাচ্ছেন প্রথমে এখানে টিকমার্কটা ওকে করে দিবেন, এরপরে নিচে আরও একটা সেটিং আছে, নিচে যে সেটিংটা রয়েছে এটা একদম উপরে দিয়ে দিবেন। নিচের সেটিংটা উপরে দিয়ে দিবেন, কারণ নিচে দিলে এটা শুধু অনলি মি হয়ে যায়, এই কারণে এটা উপরে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন জাস্ট আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি। তো এইভাবে আপনারা এটাকে অন করে দিবেন, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটিং ভাই। তো এরপর একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর ট্যাগ পিপল, ট্যাগ পিপল এটা দেখা যাচ্ছে যে সাইফুল ভাইয়ের যে ফেজটা রয়েছে সাইফুল ভাই টু, সাইফুল ভাই, সাইফুল ভাই থ্রি, এই সমস্ত ফেজগুলো অনেকে ট্যাগ করে। তো আপনি ইচ্ছে করলে ট্যাগ করতে পারেন, বা আপনার কোনো যদি বড় আইডি থাকে সেগুলো আপনি ট্যাগ করতে পারেন। এখন আপনার যদি আরও পছন্দের আরও পছন্দের বড় বড় যে সমস্ত ফেজগুলো রয়েছে, দুই মিলিয়ন, পাঁচ মিলিয়ন, তিন মিলিয়নের যে সমস্ত ফেজগুলো রয়েছে সেগুলো আপনি ট্যাগ করবেন। সেগুলো এখানে আপনি ক্লিক করবেন, ট্যাগ পিপল রয়েছে, এখানে ক্লিক করে জাস্ট আপনি এখানে চার্জ দিবেন, এখানে চার্জ দিবেন। এখানে চার্জ দেওয়ার সাথে ওই সমস্ত ফেজগুলো চলে আসবে এখানে, বুঝতে পারছেন। তো এখানে অনেকগুলো কিন্তু চলে আসছে, দেখতে পারছেন অনেকগুলো চলে আসছে। যাক আমি একটু ব্যাকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি একটু ব্যাকে আসলাম। এরপরে এখানে যদি চ্যানেল থাকে, যদি কোনো ব্রডকাস্ট যদি কোনো চ্যানেল থাকে সেই চ্যানেলের মধ্যে আপনার ভিডিওটা যাবে কিনা, যদি আপনি যদি চ্যানেল যদি খুলে রাখেন, ব্রডকাস্ট চ্যানেল আমি অবশ্যই খুলে রাখছি, তো আমার সেটিংটা কিন্তু এখানে অফ রয়েছে, তো এটাও আমি অন করে দিই। জাস্ট আমি এটাকে অন করে দিলাম। অন করে দিয়ে জাস্ট এখানে এখানে দেখতে পাচ্ছেন একটা ডিসক্রিপশন চাচ্ছে, এখানে কিছু একটা আপনাদেরকে অবশ্যই লিখে দিতে হবে। এখানে জাস্ট আমি এখানে একটা লেখা লিখে দিচ্ছি, আমি ভিডিওটার টাইটেল যেটা দিয়েছি সেটাই দিব। ভিডিওর শেষে, ভিডিওর শেষে মজা আছে, ভিডিওর শেষে জাস্ট এখানে টাইটেলটা দিয়ে দিই, ভিডিওর শেষে মজা আছে, দেখতে পাচ্ছেন আমি এটা দিলাম। দেওয়ার পরে জাস্ট আমি এটাকে সেভ করে দিলাম। এটা সেভ করে দেওয়ার মানে হচ্ছে যে আমার এখানে একটা চ্যানেল আছে, আমার পেজের মধ্যে, পেজের মধ্যে একটা ব্রডকাস্ট একটা চ্যানেল থাকে, তো সেই চ্যানেলটাকে আমি এখানে ওকে করে দিলাম, দেখতে পাচ্ছেন সেই চ্যানেলটা আমি এখানে ওকে করে দিলাম। যদি আপনাদের থাকে ওকে করে দিবেন, যদি না থাকে একটা পেজের আন্ডারে একটা চ্যানেল আপনারা খুলে নেবেন ভাই। এরপরে আসেন এখানে লোকেশন রয়েছে, লোকেশনটা গুরুত্ব কেন? লোকেশনটা হচ্ছে যে আসলে এই লোকেশনটা হচ্ছে আপনি যে জায়গার মধ্যে থাকেন সেই জায়গা, আপনি কোন জায়গার মধ্যে থাকেন সেই লোকেশনটা সিলেক্ট করার জন্য এখানে বলতেছে। তো এখানে আমরা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে যাতে ভিডিও একটু রিচে যায়, ভিডিওর মধ্যে যাতে একটু এঙ্গেজমেন্ট আসে, এই কারণে আমি সবসময় বলে থাকি যে যেখানে প্রচুর পরিমাণ মানুষ থাকে, যে জায়গার মধ্যে অনেক মানুষ থাকে, এই সমস্ত একটা জায়গা আপনাকে লোকেশনটা দেওয়ার জন্য বলি। কারণ ভিডিওটা যদি একবার যদি সেই জায়গায় পৌঁছে যায় তাহলে নিশ্চিতভাবে ধরে নিতে পারেন আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এখন saiful vai Feni জেলার মধ্যে রয়েছি, আমি যদি ইচ্ছে করি এখানে লোকেশনটা ফেনী দিতে পারি। এখন ফেনী দিলে ঢাকার সাইতে ফেনীতে মানুষজন একেবারে কম রয়েছে, বুঝতে পারছেন? তো এই কারণে আমি লোকেশনটা ঢাকা দিই। ঢাকা দিতে বলতে এই কারণে ঢাকা জেলার মধ্যে, ঢাকা শহরের ভিতরে অনেক মানুষ ভাই, ঢাকা শহরে যদি ভিডিওটা পৌঁছে যায় তাহলে অলি গলি যাই ইয়া ভিডিওটা একদম ভাইরাল হয়ে যাবে। তো এই কারণে লোকেশনটা সবসময় ঢাকা দেওয়ার চেষ্টা করবেন। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, তো এখানে ক্লিক করে জাস্ট আমি এখানে ঢাকা দিচ্ছি। আমি এখানে ঢাকাটা লিখে চার্জ দিলাম ভাই, ঢাকাটা লিখলাম, এটা নিচে দিয়ে চলে আসবে। আমরা যাতে এখানে ঢাকা লিখলাম, দেখতে পাচ্ছেন এখানে ঢাকা চলে আসছে, এখানে ঢাকা চলে আসছে। শুধু ঢাকার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে এআইয়ের একটা অপশান রয়েছে, এআইয়ের। এখন আপনি এআইয়ের যে সেটিংটা রয়েছে এটা কোনো অবস্থাতে অন করবেন না। এআইয়ের সেটিংটা অন করবেন কখন? যখন আপনি একটা ওয়েবসাইটে গিয়ে এআইয়ের ওয়েবসাইটে গিয়ে আপনি এআই দ্বারা ভিডিও যদি তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনি এখানে টিকমার্ক দিবেন যে এই ভিডিওটা এআই দ্বারা তৈরি। তো কথা বুঝেন, আইডি ভিডিওটা হচ্ছে এআই দ্বারা বানাইছেন, এই কারণে আপনি এখানে টিকমার্ক দিবেন। আর যদি নিজে যদি রিয়েল ভিডিও বানান সেই ক্ষেত্রে এটা যেভাবে আছে সেইভাবে থাকবে, এটা ধরার একদমই একদমই দরকার নেই। এরপরে আসেন এখানে অ্যাড টু প্লে লিস্ট। আপনি যদি কোনো প্লে লিস্ট যদি তৈরি করেন আপনার পেজের মধ্যে, সেই ক্ষেত্রে আপনি এখানে একটা প্লে লিস্ট নিয়ে আসবেন। কারণ আমি অনেকগুলো পেজের প্লে লিস্ট তৈরি করছি, তো জাস্ট এখানে আমি এটা দিলাম না, কারণ হচ্ছে টাইটেলের উপরে থাকে। আপনি যে একটা টাইটেল লিখবেন, টাইটেলটার পাশাপাশি আপনি যে একটা লেখা লিখবেন, লেখাটার পাশাপাশি কিন্তু আপনার প্লে লিস্টটা সবসময় শো করবে, তো টাইটেলটার সৌন্দর্য চলে যায়, টাইটেলের সৌন্দর্য চলে যায়। এই কারণে আমি প্লে লিস্টটা তেমন একটা আমি ইউজ করি না। ট্যাগ বিজনেস পার্টনার রয়েছে, এখানে রয়েছে ট্যাগ বিজনেস পার্টনার, আপনি এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করে জাস্ট আপনি যে কাউকে এখানে আপনি চার্জ দিতে পারেন, যে কাউকে চার্জ দিতে পারেন। এখন ফেসবুকের মধ্যে নতুন একটা সেটিং আসছে, পার্টনারশিপ অ্যাড, এটা কিন্তু সবারই চলে আসছে পার্টনারশিপ অ্যাড, এটা কিন্তু মনিটাইজেশন অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কার্যকর হয় নাই। এটা যখন কার্যকর হবে তখন এটাকে নিয়ে ভিডিও নিয়ে আসবো যে আপনি ইচ্ছে করলে কাউকে আপনি পার্টনারশিপ অ্যাড আপনি করতে পারবেন কিনা, কোলাবোরেশনটা করতে পারবেন কিনা, এটা নিয়ে একটা ভিডিও পারফেক্টভাবে নিয়ে আসবো। তো এরপরে আসেন এখানে বুস্ট রিলস রয়েছে, তো এটা যাতে ফ্রিভাবে, এখানে কোনো টাকা লাগতেছে না, কথাটা বুঝলেন? এটা আপনি দিলেও পারেন, এটা দিলে যে বুস্ট হয়ে যাবে সেটা কোনো কথা না। এখানে বুস্ট রিলস রয়েছে, আমি এটা সবসময় অন করে দিই। কেন অন করে দিই? এটা ফ্রিভাবে অন করার জন্য সুযোগ দিচ্ছে, এই কারণে আমি এটাকে অন করে রাখি, বুঝতে পারছেন? যদি এটা দ্বারা ভিডিওটা ভাইরাল হয়ে যায়, হয়ে যাক, যাতে ফেসবুকে একটা সেটিং এখানে দিয়েছে, তো এটার গুরুত্ব কিন্তু কম না ভাই, বুঝতে পারছেন? এরপরে আসেন এখানে রয়েছে, এখানে হচ্ছে ভিডিওতে লেখাগুলো সঠিকভাবে উঠতেছে কিনা বা এটাই হচ্ছে এটা ভিন্ন দেশের কোনো মানুষের যদি ভিডিওটা দেখে তাহলে ওই দেশে, আমি কথা বলতেছি বাংলাতে, এখন আমেরিকার কোনো একজন লোকে যদি আমার যদি ভিডিওটা দেখে তাহলে তিনি কিন্তু আমার কথাগুলো ইংলিশে আমার ভিডিওর মধ্যে একদম স্পষ্ট কথাগুলো লেখাগুলো চলে আসবে। মানে যে যে দেশের ইংলিশে কথাগুলো শুনতে চাইবে, যার ভাষা যেমন সে ওইভাবে যদি এইটা বুঝতে চায় তাহলে এখানে ওই ভাষাটাই চলে আসবে। এর জন্য এটা আমি অন করে দিছি, বুঝতে পারছেন। এরপরে নিচে আরও কয়েকটা সেটিং আছে, আমি এগুলোই দেখাচ্ছি। এটা হচ্ছে মনিটাইজেশন যেগুলো চালু রয়েছে এগুলো এখানে শো করতেছে। ইনভাইট কোলাবরেশন রয়েছে, ইনভাইট কোলাবরেশনটা অনেকে সাইফুল ভাইকে ইনভাইট করতেছেন কোলাবরেশনের জন্য, তো আমি কি অ্যাকসেপ্ট করতেছি ভাই? আমি ইচ্ছে করলে ওই সমস্ত ফেজগুলোকে রিপোর্ট করতে পারি, কারণ দেখা যাচ্ছে যে আমি তো কোলাবরেশনটা নিচ্ছি না, তো বারবার আমাকে ইনভাইট করার দরকার কি? যে সমস্ত ফেজগুলো আপনাদের সামনে থাকবে বা আপনাদের আয়ত্তে থাকবে, যে সমস্ত বন্ধুবান্ধবের আইডিতে আপনি কোলাবরেশন করলে সে অ্যাকসেপ্ট করবে, ওই সমস্ত আইডিতে আপনাদেরকে কোলাবরেশন করা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আইডিটা চার্জ দিলে কোলাবরেশনটা করতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে শুধুমাত্র নামটা অথবা ফেজের ইউআরএল যেটা রয়েছে লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে এখানে সেইটা চলে আসবে। চলে আসলে এটার উপর টিকমার্ক দিবেন, যাওয়ার পরে যেই আইডি কিংবা ফেজের মধ্যে কোলাবরেশনটা করছেন ওই আইডিতে গিয়ে আপনি অ্যাকসেপ্ট করা লাগবে। ওই আইডিতে গিয়ে যখন অ্যাকসেপ্ট করবেন তখনই কিন্তু এটা কোলাবরেশন হয়ে যাবে। আর যে মানুষটাকে আপনি কোলাবরেশন করতেছেন সে যখন অ্যাকসেপ্ট করতেছে না, আপনার এটা ডাউন হয়ে যাবে। অযথা কাউকে কোলাবরেশন করবেন না, ক্লিয়ার বলে দিলাম। অযথা কাউকে কোলাবরেশন করার দরকার নেই যাকে আপনি চিনেন না। যার আইডি ধরে বা যার কোলাবরেশনটা যে আপনার অ্যাকসেপ্ট করবে আপনি শুধুমাত্র তাকে কোলাবরেশন করবেন। আপনার যদি আইডি থাকে, আপনার যদি ফেস থাকে, সেগুলোকে আপনি কোলাবরেশন করবেন, কারণ আপনি সেগুলোকে অ্যাকসেপ্ট করতে পারবেন। আর যারা অ্যাকসেপ্ট করবে না তাদেরকে ফাটাবেন না, আইডি ডাউন হয়ে যাবে, আইডি বসে যাবে, বুঝতে পারছেন। এরপরে আসেন শেয়ার টু গ্রুপ। এই শেয়ার টু গ্রুপের মধ্যে ভিডিও আপলোড করে নুরুল আমিন ভাই এখন অনেক টাকা ইনকাম করতেছে। শেয়ার টু গ্রুপের মধ্যে শুধুমাত্র ভিডিওগুলো আপলোড করে ভাই, তার এক একটা ভিডিওর মধ্যে তিরিশ চল্লিশ লাখ করে ভিউ চলে আসছে। কারণ এটা হচ্ছে আপনি এটা যদি এখানে জাস্ট আমি ক্লিক করলাম, এরপরে এখানে কিছু গ্রুপে আপনি জয়েন হতে হবে, কারণ আমি আমার এই ফেজের দ্বারা কোনো গ্রুপে অ্যাড হই নাই, এই কারণে আমার এখানে ফেজ গ্রুপগুলো শো করতেছে না। তো আপনি যখন অ্যাড হয়ে যাবেন এখানে অনেকগুলো গ্রুপ কিন্তু আপনাদের শো হবে, সেই গ্রুপগুলোতে অটোমেটিকলি আপনার ভিডিওটা পাবলিশড হয়ে যাবে যখন আপনি ভিডিওটা এখানে আপলোড করে দিবেন। এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টপিক। আপনাকে সঠিক নিয়মে টপিকটা চয়েস করা লাগবে। টপিকটা কি? আপনার ভিডিওটা কোন জাতীয় ভিডিও, মানে ফেসবুকে যে আপনার ভিডিওটা পৌঁছায় দিবে কোন ধরনের মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে, মানে আপনার ভিডিওটা কারা কারা দেখতে পাবে। তো এর জন্য আপনাকে অবশ্যই সঠিক নিয়মে এই টপিকটা চয়েস করা লাগবে। জাস্ট আমি এখানে টপিক রয়েছে, অ্যাড টপিকের উপর ক্লিক করলাম। অ্যাড টপিকের উপরে এখানে অনেকগুলা ক্যাটাগরি রয়েছে, অনেকগুলা টপিক রয়েছে। এখান থেকে আপনি শুধুমাত্র তিনটা টপিক আপনি চয়েস করতে পারবেন, শুধুমাত্র তিনটা টপিক। আর এখান থেকে তিনটা টপিক জাস্ট আমি মিউজিক ভিডিও দিই, এরপরে কমেডি দিই, এরপরে আমি ডান্স দিই। এগুলো হচ্ছে সবচাইতে ভাইরাল টপিক, বুঝতে পারছেন। এগুলার ভিডিওগুলা মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসে, মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসে এগুলা। কারণ কমেডি, ডান্স, মিউজিক ভিডিও এগুলো একটু বেশি ভাইরাল থাকে। তো এই কারণে আমি এই তিনটাই ইউজ করি। আপনারা যদি ইচ্ছে করেন এই তিনটাই ইউজ করতে পারেন। আর আপনি যদি খেলাধুলার ভিডিও আপলোড করেন তো সেক্ষেত্রে নিচে তো স্পোর্ট রয়েছে ভাই, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনাকে টপিকগুলো চয়েস করা লাগবে ভিডিও অনুযায়ী, যে ভিডিওটা কোন টপিকের সেই টপিকগুলো এখানে চয়েস করা লাগবে, তাহলে ফেসবুকে আপনার ভিডিওটাকে ওই সমস্ত মানুষের কাছে পৌঁছায় দিবে যারা এই টপিকের ভিডিও দেখে ভাই, বুঝতে পারছেন আশা করছি। এখানে উপরে সেভ করে দেবেন, উপরে যে সেভ অপশান রয়েছে এখানে সেভ করে দেবেন। সেভ করার পরে মোটামুটি এখানে সেটিংয়ের কাজগুলো সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন আমার যে ফেজটা রয়েছে সেই ফেজের মধ্যে আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার is now রয়েছে, জাস্ট আমি শেয়ার is নাওর উপর এখানে ক্লিক করতেছি। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা আপলোড হয়ে যাক, এরপর আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। আর সবার প্রতি অনুরোধ থাকবে, যারা এখনও সাইফুল ভাইয়ের ফেসটা ফলো করেন নাই, সাইফুলের ফেসটা ফলো করে দিন ভাই, তাহলে পাঁচ লক্ষ ফলোয়ার খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাইফুল ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে ফেসবুক জাতীয় সমস্ত ধরনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ফেসবুকের ভিডিও এডিটিং, ফেসবুক থেকে ইনকাম, মানে শুরু থেকে শেষ পর্যন্ত একজন মানুষ কিভাবে ফেসবুকের মধ্যে কাজ করলে সফল হতে পারবে, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। এটা আপলোড হয়ে গেছে ভিডিওটা। আর এখানে আমার একটা ইমেল রয়েছে, দেখতে পাচ্ছেন, saiful vai tech at the rate Gmail dot com. এটা হচ্ছে শুধুমাত্র স্পন্সরের জন্য। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা অ্যাপস রিভিউ করাতে চাচ্ছেন, আবার অনেকে ফেস প্রমোট করাতে চাচ্ছেন। তো যারা স্পন্সর করবেন তারা এখানে ইমেল করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে একটা জিমেল রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ইমেল করবেন যারা স্পন্সর দিয়ে কোনো কিছু প্রমোট করাতে চাচ্ছেন, একদম ক্লিয়ার বলে দিলাম। তো আমি অবশ্যই উত্তর দিব, তেমন একটা সময় পাই না, তারপর চেষ্টা করবো আপনাদের ইমেলগুলো উত্তর দেওয়ার জন্য। তো ভিডিওটা আপলোড হয়ে গেছে, ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখন আমি যাচ্ছি সরাসরি, আমি পেজের মধ্যে যাচ্ছি, একদম পেজের মধ্যে গিয়ে দেখি ভাই ভিডিওটা পাবলিশ হয়েছে কিনা। আপলোড তো হয়ে গেছে, এখন এটা পাবলিশ হয়েছে কিনা সেটাই দেখি। হ্যাঁ, ভিডিওটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই ভিডিওটা, এটা হচ্ছে সেই ভিডিওটা মাত্র আপলোড করলাম যে, দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে সেই ভিডিওটা। লাইক হওয়া শুরু হয়ে গেছে, অনেকে কমেন্ট টমেন্ট করা শুরু করবে। আশা করতেছি সুন্দর একটা কমেন্ট করে দিয়ে আসবেন, তাহলে আপনাদের ফলোয়ার বাড়বে। এখানে কিন্তু অনেকে দেখতে পাচ্ছেন মাত্র আপলোড করলাম, আপলোড করার সাথে সাথে সবাই কমেন্ট করা শুরু করে দিয়েছে ভাই, দেখতে পাচ্ছেন সবাই কমেন্ট করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন ভাই। তো আপনি এখানে কমেন্ট করবেন, তাহলে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। মাত্র আপলোড করলাম, মাত্র এক মিনিট হয়েছে, দেখতে পাচ্ছেন মাত্র এক মিনিট হয়েছে। লোকেশন যেটা দিলাম এটা ঢাকা, এখানে দেখা যাচ্ছে যে সমস্ত হ্যাশট্যাগুলো ইউজ করছি সেগুলো কিন্তু এখানে একদম স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন। তো এইভাবে সঠিক নিয়মে একটা ভিডিও আপলোড করবেন, একটু চেক করে দেখবেন যে সাইফুল ভাই যে দেখাইলাম এই ভিডিওটাতে কী পরিমাণ ভিউ আসছে, এই ভিডিওটা কী পরিমাণ দেখা যাচ্ছে যে এইখান থেকে দেখা যাচ্ছে যে লাইক কমেন্ট শেয়ার এঙ্গেজমেন্ট আসতেছে, এগুলো একটু ভালো করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।